বর্তমান সময়ে তুমি যে কোনো সেক্টরে সব থেকে সাকসেসফুল মানুষগুলোর কথা চিন্তা করো, Elon Musk, Cristiano Ronaldo, Virat Kohli, Michael Jordan. কখনো চিন্তা করছো যে কোন ফ্যাক্টরগুলো এদেরকে সবার থেকে আলাদা করছে? এদের থেকেও অনেক ট্যালেন্টেড মানুষ আছে, অনেক হার্ডওয়ার্কিং মানুষও আছে, এরা তাহলে কিভাবে সবার থেকে আলাদা হইলো? The answer is focus. তুমি চিন্তা করো তো যে একটানা কতক্ষণ তুমি টেবিলে বসে পড়াশোনা করতে পারো, অথবা একটানা কতক্ষণ তুমি একটা প্রোডাক্টিভ কাজ মনোযোগ দিয়ে করতে পারো। ওই তো 5-10 মিনিট, তারপর আবার তুমি ফোনটা হাতাও। সোশ্যাল মিডিয়া, কর্ন, অনলাইন জুয়ায় মারাত্মকভাবে আসক্ত তুমি। তুমি জানো যে এই জিনিসগুলোই তোমার জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে, তবু তুমি জেনে বুঝে ধ্বংসটাকেই বেছে নিচ্ছ বারবার। আজকে আমি তোমাকে যে কোনো আসক্তি থেকে বের হওয়ার একদম প্র্যাকটিক্যাল উপায়গুলো বলবো। যারা শুয়ে আছো চেয়ারে বসে ফোনটা টেবিলে রাখে ভিডিওটা ফুল স্ক্রিনে দাও, ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত তোমার হাত যেন ফোনে না যায়। এই একটা ভিডিও শেষ করার ধৈর্য যদি তোমার না থাকে তাহলে তুমি শেষ। এখন একটু চিন্তা করো তো বস, ফোনে ঘন্টার পর ঘন্টা ভিডিও গেম খেলতে বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে তোমার কোনো প্যারাই হয় না। কিন্তু আমি যদি তোমাকে বলি যে আধা ঘন্টা বসে তুমি এই বইটা পড়ো, তোমার মাথা খারাপ হয়ে যাবে। আমি যদি তোমাকে বলি যে 1 ঘন্টা বসে তুমি এই টিউটোরিয়ালটা দেখো, তুমি কিন্তু বারবার ঘড়ির দিকে তাকাবে যে এই 1 ঘন্টা কখন শেষ হবে। কিন্তু ফোনটা হাতানোর সময় তুমি ঘড়ির দিকে তাকাও না। ওয়েব সিরিজ শেষ করতে যায় তুমি রাত পার করে দাও। তুমি জানো যে এই বইটা পড়লে, এই টিউটোরিয়ালটা দেখলে তোমার লাভ হবে। অন্যদিকে এই corn, social media, online games তোমার জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। তাহলে তুমি কেন এগুলো থেকে বের হইতে পারতেছো না? সহজ উত্তর হচ্ছে শুয়ে শুয়ে কর্ন দেখে হাত মারা ইজি, কোনো এফোর্ট দিতে হয় না। শীতের সময় কম্বল গায়ে দিয়ে শুয়ে ফোন স্ক্রল করা ইজি, কোনো এফোর্ট লাগে না। সোশ্যাল মিডিয়ায় একটার পর একটা আজাইরা ভিডিও দেখা ইজি, নো এফোর্ট। কিন্তু একটা বই পড়তে, একটা স্কিল ডেভেলপ করতে এফোর্ট দিতে হয়, কষ্ট করতে হয়। আর আমরা কোনো কষ্টই করতে চাই না, সোজা হিসাব। আমরা ভাবি যে একদিন আমাদের লাইফে একটা সার্কাস হবে আর সব ফিক্স হয়ে যাবে। আমরা শুয়ে শুয়ে তামাশা দেখি ফেসবুকে, কার কি ভাইরাল হইলো, কি ট্রেন্ড চলতেছে, এগুলাই আমাদের মেইন আগ্রহের বিষয় হয়ে গেছে। কিন্তু কিছু মানুষ আছে যারা এইসব গার্বেজ জিনিসে মনোযোগ না দিয়ে অ্যাকচুয়ালি হার্ড ওয়ার্ক করতেছে, যারা দিনরাত পরিশ্রম করতেছে নিজের স্বপ্ন পূরণ করার জন্য। মোটিভেটেড হয়তো আমরাও কাজ শুরু করি, কিন্তু ওই যে একদিন দুই দিন, সর্বোচ্চ এক সপ্তাহ, তারপর আবার ব্যাক টু নর্মাল লাইফ। কিন্তু যারা অ্যাকচুয়ালি সাকসেসফুল তাদের কোনো এক্সটার্নাল মোটিভেশনের দরকার হয় না, তারা এমনিতেই কনস্ট্যান্টলি ফোকাস হয়ে কাজ করতে পারে। তাহলে তারা কিভাবে পারতেছে, আমরা কেন পারতেছি না? উত্তরটা হলো ডোপামিন। ডোপামিনকে সাধারণত প্লেজার মলিকুল বলা হয়, কিন্তু ব্যাপারটা আসলে এরকম না। ডোপামিন আসলে কোনো কিছুর প্রতি আমাদের চাওয়া তৈরি করে, কোনো কিছুর প্রতি আমাদের একটা ডিজায়ার ক্রিয়েট করে, আর সেই চাহিদাই আমাদের মোটিভেট করে কোনো একটা স্পেসিফিক কাজ করতে। ডোপামিন কতটা পাওয়ারফুল একটা কাহিনী শোনো, তাহলে বুঝতে পারবে। বিজ্ঞানীরা ইঁদুর নিয়ে একটা এক্সপেরিমেন্ট করে। তারা ইঁদুরের মাথায় একটা ইলেকট্রোড লাগায় দেয় আর ওইখানে একটা লিভার রাখে দেয়। ইঁদুরটা যখনই ওই লিভারটা টানে, বিজ্ঞানীরা তাকে একটা ডোপামিন হিট দেয়। এই ডোপামিন হিট পাওয়ার জন্য ইঁদুরটা ঘন্টার পর ঘন্টা ওই লিভার টানে, খাওয়া বাদ, ঘুম বাদ, একদম টায়ার্ড হওয়া পর্যন্ত ইঁদুরটা ওই লিভারটা টানতে থাকে। কিন্তু পরে এই ডোপামিন হিট দেয়া বন্ধ করে দেওয়া হয়। দেন ইঁদুরটা একদম নিষ্ক্রিয় হয়ে গেল। সে যে উঠে একটু পানি খাবে এই শক্তিও তার নাই। তার সেক্সুয়াল ডিজায়ার কমে যায়, কোনো কাজেই তার আর আগ্রহ নাই। সরাসরি তার মুখে খাবারটা নিয়ে যায় দিলে সে খায়, নিজে থেকে কোনো কাজ করার মোটিভেশন তার নাই। একটু চিন্তা করো তো বস, আমাদের অবস্থাও কিন্তু ওই ইঁদুরটার মতোই হয়েছে। সোশ্যাল মিডিয়া আর পর্ন ইন্ডাস্ট্রি আমাদের মাথায় ইলেকট্রোডটা বসায় সেম ভাবে ডোপামিন হিট দিতে আসে। আমি তোমাকে দুইটা অপশন দিলাম যে তুমি সকালে ঘুম থেকে উঠে জিমে যাও, অথবা সকালে ঘুম থেকে উঠে তুমি ফোনটা স্ক্রল করতে থাকো। সবার কাছে কিন্তু সেকেন্ড অপশনটাই ভালো লাগবে, কারণ একটা কাজ থেকে আমরা কতটুকু ডোপামিন এক্সপেক্ট করতেছি তার উপর ডিপেন্ড করে আমরা ওই কাজের প্রায়োরিটি সেট করি। ধরো একটা কাজ তোমাকে কম ডোপামিন দিচ্ছে, এখন সেই কাজ করতে তোমার মোটিভেশনও থাকবে কম। আবার কোনো কাজ থেকে তুমি যদি হাই ডোপামিন এক্সপেক্ট করো তাহলে তুমি সেই কাজটাই বারবার করতে থাকবে। এখন একটু চিন্তা করো তো বস, কোন কাজগুলা হাই ডোপামিন রিলিজ করে? যেই কাজগুলাতে তুমি একটা ইনস্ট্যান্ট রিওয়ার্ড এক্সপেক্ট করো, কিন্তু তুমি যদি জানো যে ওই কাজটাতে কোনো ইনস্ট্যান্ট পুরস্কার নাই, তাহলে তোমার ব্রেন কোনো ডোপামিন রিলিজ করবে না। ধরো তোমার সামনে আমি তোমার প্রিয় খাবারটা রাখলাম, এটা দেখেই কিন্তু তোমার ডোপামিন রিলিজ হয়ে যাবে। তুমি কিন্তু এখনো খাও নাই, জাস্ট খাবারটা দেখেই তোমার এক্সাইটেড লাগতেছে, কারণ তুমি জানো যে এটা খাইলে তোমার ভালো লাগবে। হাই ডোপামিন অ্যাক্টিভিটি গুলা যে আমাদের চরম ক্ষতি করতেছে এটা কিন্তু আমাদের ব্রেন টের পায় না। আমাদের ব্রেন সেম ডোপামিন হিটটা শুধু আরো চায়। তুমি একজন ড্রাগ এডিক্টের কথাই চিন্তা করো না, একজন ড্রাগ এডিক্ট বুঝে যে সে যে ড্রাগস গুলা নিচ্ছে এটা তার জন্য কতটা ক্ষতিকর, কিন্তু তবু সে দিন দিন আরো বেশি এই ড্রাগস এর প্রতি এডিক্টেড হয়ে পড়তেছে। কিছু কিছু ড্রাগ খুব স্ট্রং ডোপামিন হিট দেয়। সেম পর্ন এডিকশনের ক্ষেত্রেও পর্ন সাইটে প্রতিটা ক্লিক, প্রতিটা নতুন সিন, প্রতিটা নতুন ক্যাটাগরি তোমাকে ডোপামিন হিট দেয়। এইভাবে একটু একটু করে তুমি এই পর্নের দাস হয়ে যাও। এখন কথা হচ্ছে আমাদের ডেইলি লাইফের প্রত্যেকটা কাজই কম বেশি ডোপামিন রিলিজ করে। ধরো তুমি অনেক তৃষ্ণার্ত, সেই সময় পানি পান করলেও তোমার ডোপামিন রিলিজ হবে, কিন্তু তোমার সব থেকে বেশি ডোপামিন রিলিজ তখনই হয় যখন তুমি রিওয়ার্ডটা র্যান্ডমলি পাওয়া শুরু করো। এটার একটা গুড এক্সাম্পল হলো ক্যাসিনোর স্লট মেশিন। ধরো তুমি একটানা হাঁটতেই আছো, তুমি কিন্তু জানো না যে পরের বার কি হবে, কিন্তু একটা বার জিতার আশায় তুমি খেলতেই থাকো। তোমার মনে হয় যে শেষ একটা বার ট্রাই করলেই তুমি জিতে যাবে। সেম স্লট মেশিন কিন্তু আমরা আমাদের পকেটে নিয়ে ঘুরতেছি বস, সোশ্যাল মিডিয়া। একটাবার চিন্তা করে দেখো তো, তুমি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল করতেছো তুমি কিন্তু জানো না যে নেক্সট পোস্টে কি আসবে। তুমি এটা এক্সপেক্ট করো যে সামনে আরো ইন্টারেস্টিং কিছু আসবে, এই আশায় তুমি স্ক্রল করতেই থাকো। আবার ধরো আমার ফোনে একটা নোটিফিকেশন আসলো, আমি কিন্তু জানি না যে কিসের নোটিফিকেশন, আমি তাড়াহুড়া করে ফোনটা হাতে নিলাম। এমনি সারাদিন বহু তাজাইরা ভংচংয়ের মাধ্যমে আমাদের ফোকাসটা নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের শরীরে একটা বায়োলজিক্যাল সিস্টেম আছে, হোমিওস্টেসিস। এটা আমাদের শরীরের ফিজিক্যাল আর কেমিক্যাল কন্ডিশন ব্যালেন্স রাখে। যখনই আমাদের শরীরে কোনো ইমব্যালেন্স দেখা দেয়, আমাদের শরীর সেটার সাথে খাপ খাইয়ে নিতে চায়। ধরো যে বাইরে অনেক ঠান্ডা, এখন আমাদের শরীরের তাপমাত্রা কমে যায়, আমাদের শরীর কাঁপতে শুরু করে হিট প্রডিউস করার জন্য। আবার ধরো যে বাইরে অনেক গরম, দেন আমাদের শরীরের টেম্পারেচার বাড়ে যায়, আমাদের শরীর ঘামতে শুরু করে যেন হিটটা আমাদের শরীর থেকে রিলিজ হয়। এই হোমিওস্টেসিস আরেকভাবে কাজ করে বস, টলারেন্স ক্রিয়েট করার মাধ্যমে। চিন্তা করো তো একজনের কথা যে মাঝে মধ্যে ড্রাগস নেয়, তার কিন্তু মাতাল হইতে অল্প ড্রাগসই যথেষ্ট। এবার চিন্তা করো আরেকজনের কথা যে রেগুলার ড্রাগস নেয়, তার কিন্তু মাতাল হওয়ার জন্য প্রথম জনের থেকে বেশি পরিমাণে ড্রাগস লাগবে, কারণ তার শরীর একটা টলারেন্স ক্রিয়েট করে ফেলছে। তুমি যখন সকালে ঘুম থেকে উঠেই ফোনটা হাতে নিচ্ছ, ঘন্টার পর ঘন্টা রিলস স্ক্রল করতেছো, রাতে রুটিন করে পর্ন দেখতেছো, এই কাজগুলো তখন তোমার কাছে নরমাল মনে হচ্ছে। এই হাই লেভেলের ডোপামিন রিলিজ করা অ্যাক্টিভিটিস গুলো তোমার কাছে একদম সাধারণ মনে হচ্ছে। আর এইভাবে তোমার ব্রেইনে একটা টলারেন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। এখন যেই কাজগুলোতে এত হাই লেভেলের ডোপামিন রিলিজ হয় না, সেই কাজগুলো তোমার কাছে অনেক বিরক্তিকর লাগে, বোরিং লাগে। এই জন্য একটা বই পড়া, জিমে যাওয়া, একটা স্কিল ডেভেলপ করা তোমার কাছে বোরিং মনে হয়, কারণ এগুলা থেকে তুমি কোনো ইনস্ট্যান্ট রিওয়ার্ড পাচ্ছ না। এখন আসল কথায় আসি বস, আবার একটা বছর শেষ হয়ে যাচ্ছে। এই বছরের শুরুতেও তোমার অনেকগুলো প্ল্যান ছিল। নিজেকে এই কোশ্চেনটা করো তো যে এই বছরে নিজেকে কতটুকু আপগ্রেড করছো তুমি, কি কি স্কিল শিখলে তুমি এই এক বছরে, কয়দিন জিমে গেছো। বেশিরভাগ মানুষ এই বছরটা ওয়েস্ট করছে, তারা সামনের বছরটাও এইভাবে নষ্ট করবে, কারণ তারা এই ডিজিটাল দুনিয়ার ফাঁদে আটকা পড়ছে। কেউ পর্ন আসক্ত, কেউ অনলাইন গেমসে আসক্ত, কেউ জুয়া খেলে নিজের জীবন ধ্বংস করতেছে। এখন একটু চিন্তা করো তো যে সামনের বছরটাও কি তুমি এইভাবে কাটাই দিতে চাও, নাকি এই বছরটাকে তুমি তোমার জীবনের সেরা বছর বানাইতে চাও? দেখো বস, এতদিন থেকে তুমি একটা জিনিসে এডিক্টেড, এত সহজেই এই আসক্তি যাবে না, তোমাকে কন্টিনিউয়াস কাজ করে যাইতে হবে, সময়ের সাথে সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমি তোমাকে অ্যাকচুয়াল ডোপামিন ডিটক্স প্রোটোকলটা বলবো, যেটা ফলো করলে তুমি যে কোনো আসক্তি থেকে বের হইতে পারবে ইনশাআল্লাহ। প্রথমে একটা জিনিস তোমাকে সারা জীবনের জন্য ফলো করতে হবে, সেটা হলো তোমাকে নজরের হেফাজত করতে হবে। দেখো বস, এই চোখ হচ্ছে তোমার অন্তর আর দুনিয়ার মধ্যকার জানালা। তোমার চোখ পবিত্র থাকলে তোমার মন পবিত্র থাকবে, তোমার অন্তর একটা শান্তি বিরাজ করবে। তাই নিজের চিন্তা ভাবনায় পরিবর্তন আনো, মেয়ে মানুষকে সম্মান করা শিখো, কারণ একটা মেয়ে তোমার মা, তোমার বোন, তোমার স্ত্রী, যে তোমার সন্তানের মা হবে। সো রাস্তায় যেই মেয়েটাকে তুমি খারাপ নজরে দেখতেছো, সেও কিন্তু কারো বোন অথবা মা। তুমি কিন্তু বাইরের দুনিয়া চেঞ্জ করতে পারবে না। কে কি ড্রেস পরতেছে, কে কি বেহায়াপনা করতেছে, এটার কোনো কন্ট্রোল তোমার হাতে নাই, কিন্তু তোমার নজরের কন্ট্রোল তো আছে তোমার কাছে। এটা তুমি ডিটারমাইন করবে যে তুমি কোন দিকে তাকাবে। খুব সিম্পল একটা বিষয়, হারাম জিনিসের দিকে তাকাইলে শয়তান খুশি হবে, আর তুমি যদি হারাম জিনিসের দিকে না তাকাই নিজের নজরের হেফাজত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর খুশি হবেন। এই একটা জিনিস তুমি ভালোভাবে রিয়েলাইজ করো, তাহলে কখনো আর হারামে তাকাইতে মন চাবে না ইনশাআল্লাহ। এই ডোপামিন ডিটক্সের 5টা পিলার আছে। PILLAR 1, REALIZATION. তুমি নিজেকে দুইটা কোশ্চেন আস্ক করো। কোশ্চেন 1, তুমি কি তোমার লাইফ নিয়ে স্যাটিসফাইড? কোশ্চেন 2, তুমি যে কিছু করতে পারো নাই, তুমি যে সাকসেসফুল হইতে পারো নাই, এটার জন্য আসলে কে দায়ী? একটু নিজের দিকে তাকাও। তুমি কোনো কাজেই তোমার এনার্জি নেই, তুমি কিন্তু কিছুই করো না সারাদিন, তবুও তোমার টায়ার্ড লাগে। 10টা মিনিট একটা কাজে ফোকাস ধরে রাখতে পারো না তুমি। নিজে থেকে কিছু একটা যে করবে সেই কনফিডেন্সও নাই তোমার। শেষ 6টা মাস তুমি যদি নিজের উপরে কাজ করতে, নিজে যদি কিছু শিখতে, তাহলে আজকে অন্য একজন মানুষ হইতে তুমি। কিন্তু তুমি সময়গুলো নষ্ট করছো, নিজের নফসের গোলামি করে তুমি তোমার এনার্জি গুলো নষ্ট করছো। তাই প্রথমে এই বোধটা থাকা জরুরি যে তুমি এতদিন ভুল করছো। দেখো বস, পাপকে কখনো জাস্টিফাই করা যাবে না, হারামকে কখনো জাস্টিফাই করা যাবে না। তুমি যদি খারাপকে খারাপ হিসেবে মানে নিতে শিখো, তাহলে এক না এক সময় তুমি ওই খারাপ থেকে বের হয়ে আসতে পারবে। কিন্তু তুমি যদি ওই ভুলটাকেই ঠিক হিসাবে মানে নাও, তাহলে কিচ্ছু করার নেই। আমরা অজুহাত খুঁজি যে অমুক কারণে আমরা এটা করতে পারি নাই, অমুক কারণে আমরা সাকসেসফুল হইতে পারি নাই, কিন্তু আসল কথা হচ্ছে আমরা চেষ্টাই করি নাই ঠিক মতো। আমরা আমাদের ব্যর্থতার জন্য সবসময় অন্য কাউকে দায়ী করি, আমাদের লাইফের কোনো সিচুয়েশনকে দায়ী করি। তাই প্রথমে সব দায় নিজের উপর নিয়ে নাও। তোমার এই অবস্থার জন্য একমাত্র তুমি দায়ী, আর কেউ না। এখন তোমার নিজেকে ঠিক করতে হবে। তাই যেই অভ্যাসগুলোর কারণে তোমার আজকে এই অবস্থা, সেগুলো সর্ট আউট করো। Social media addiction, porn addiction, game addiction কিভাবে তোমাকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে সেটা আগে রিয়েলাইজ করো। PILLAR 2, DESCIPLINE. Discipline মানে হচ্ছে এমন একটা সিস্টেম বিল্ড করা যেখানে তোমার কাজ করার জন্য কোনো মোটিভেশন লাগবে না। আমরা কাজ করার জন্য ওয়েট করি যে যখন আমরা মোটিভেটেড ফিল করব তখন আমরা যাই কাজটা করব। এগুলো চলবে না বস। লাইফে ডিসিপ্লিন আনতে তোমাকে সিম্পল তিনটা জিনিস ফলো করতে হবে। নাম্বার 1, প্রতিদিন একটা ফিক্সড টাইমে তোমাকে ঘুম থেকে উঠতে হবে, ফজরের সময়। এগুলো বলে লাভ নাই যে ভাই আমি সকালে উঠতে পারি না, আমি রাত জেগে পড়ালেখা করি, এগুলা নাটক বাদ দাও, অভ্যাস চেঞ্জ করতে হবে। সোজা হিসাব, আমি পারি না, পারবো না, এইসব শোনার টাইম নেই। একটা অ্যালার্ম ক্লক কেনো, ঘুমাইতে যাওয়ার আগে এটাতে অ্যালার্ম সেট করে বিছানা থেকে দূরে যায় রাখে আসবা, ভোরবেলা এটা বাজতে শুরু করবে। এখন এটা বন্ধ করতে হইলেও তোমাকে হাটে যায় এটা বন্ধ করতে হবে। এখন তুমি যদি এটা বন্ধ করে আসে আবার ঘুমায় পড়ো তাহলে তুমি ভন্ড, তাহলে কিচ্ছু করার নেই। নাম্বার 2, প্রতিদিনের জন্য একটা ডেইলি প্ল্যান সাজাও। আজকের দিনে তোমার প্ল্যান কি, আজকে তুমি কি কি করতে চাও, এটা একটা নোটবুকে লিখে ফেলো। এই একটা জিনিস ঠিক মতো প্র্যাকটিস করে দেখো, ইনশাআল্লাহ তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। কারণ তুমি আজাইরা কিছু করতেছো না, তুমি জানো যে তুমি কি করতেছো। প্রত্যেকটা কাজের হিসাব থাকবে তোমার এই নোটবুকে। কাজগুলো তুমি অ্যাকচুয়ালি শেষ করতে পারছো কিনা সেইটারও হিসাব থাকবে। আমরা ছোট ছোট টার্গেট সেট করব যে আজকে আমরা এই এই কাজগুলো করব। প্রত্যেকটা কাজ শেষ করা আমাদের জন্য এক একটা উইন। নাম্বার 3, প্রতিদিন তোমাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। খুব স্বাভাবিক একটা ব্যাপার, তোমার শরীর যদি ঠিক না থাকে তুমি কিছুই ঠিকভাবে করতে পারবে না। শরীর ভালো থাকলে আমাদের মন ভালো থাকবে, আর মন ভালো থাকলে আমরা একটা কাজ প্রপারলি করতে পারবো। সো প্রত্যেক দিনের একটা নির্দিষ্ট সময় তোমাকে এক্সারসাইজের জন্য রাখতে হবে। তুমি প্রতিদিন নিয়ম করে ওয়ার্কআউট করো, তোমার লাইফে ডিসিপ্লিন চলে আসবে ইনশাআল্লাহ। অনেকের জন্য জিম জয়েন করা পসিবল না, ইউটিউবে হাজার হাজার হোম ওয়ার্কআউটের ভিডিও আছে, সেগুলো ফলো করো। সকালে উঠে একটু দৌড়াদৌড়ি করো, তোমাকে ঘাম ঝরাইতে হবে, that's it. আর এইটা মনে রাখবে বস, তুমি যত সাকসেসফুলি হও না কেন, যত সম্পদশালী হও না কেন, তোমার শরীর যদি ঠিক না থাকে তাহলে তোমার কাছে কিছুই ভালো লাগবে না। তাই হেলথকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে। Pillar 3, fix your environment. চিন্তা করো তো, তুমি প্রতিদিন দামি রেস্টুরেন্টে টেস্টি খাবার দাবার খাও। এখন আমি তোমাকে এক বাটি ভাত খাইতে দিলাম, এটা কি তোমার কাছে ভালো লাগবে? একদমই না। কিন্তু আমি তোমাকে একটা আইল্যান্ডে যায় রাখে আসলাম, সেখানে কোনো খাবার দাবার নাই, তোমার অনেক খিদা লাগছে। এইরকম সময় আমি তোমার সামনে সেই বাটির ভাতটা আবার রাখলাম। এখন কিন্তু তুমি খুব শান্তি করে সেই ভাতটা খাবে। ডোপামিন ডিটক্সও সেম কাজটা করে। তোমার লাইফ থেকে প্লেজারের ইজি মিডিয়াম গুলোকে সরাইতে হবে। তুমি যদি স্মার্টফোনে খুব বেশি এডিক্টেড হয়ে যাও তাহলে স্মার্টফোন ইউজ করা একেবারে বাদ দিয়ে দাও, একটা বাটন ফোন নিয়ে নাও। প্রথম প্রথম অনেক প্যারা লাগবে তোমার, কিছুই ভালো লাগবে না, কিন্তু একটু ওয়েট করো 7টা দিন, দেখবে যে ধীরে ধীরে নর্মাল লাইফের কাজগুলো তোমার কাছে ভালো লাগা শুরু করছে। আমি তোমার থেকে ফোনটা নিয়ে নিলাম, ইন্টারনেট অফ করে দিলাম, দেন আমি তোমাকে এই বইটা দিলাম। এখন কিন্তু তোমার কাছে এই বইটা পড়া ছাড়া আর অন্য কোনো অপশন নেই, তুমি বাধ্য হয়ে এই বইটাই পড়বে। আমাদের লাইফ থেকে যদি প্লেজারের ইজি মিডিয়াম গুলোকে সরায় দেওয়া হয় তখন কিন্তু আমাদের কাছে বোরিং কাজগুলাই ভালো লাগা শুরু করবে। আমাদের ব্রেন সবসময় ইজি অপশনটাই চুজ করতে চায়। তোমার হাতে ফোন দিয়ে দিলে তুমি এটা স্ক্রল করবেই। টেবিলে ফাস্ট ফুড রাখা থাকলে ভেজিটেবল বাদ দিয়ে তুমি ফাস্ট ফুডটাই খাবে। তোমার টেবিলের পাশে খাট রাখা থাকলে তুমি একটু টায়ার্ড হলেই যায় খাটে শুয়ে পড়বে। তাই এই ইজি অপশন গুলোকে তোমার লাইফ থেকে সরাইতে হবে। ফোনের হোম স্ক্রিন থেকে সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো সরাই ফেলো, প্রতিটা আজাইরা অ্যাপের নোটিফিকেশন অফ করে দাও এখনই। কোন জিনিসটাতে তুমি সব থেকে বেশি এডিক্টেড সেটা সর্ট আউট করো। আগামী 7 দিনের জন্য সেটা থেকে তুমি কমপ্লিটলি দূরে থাকবে। এরপরে আসো, তোমার কাজ করার জায়গাটা গোছালো থাকতে হবে। বেশিরভাগ স্টুডেন্টের ঘরের অবস্থা দেখলে একদম মাথা খারাপ, কোথায় কি পড়ে আছে কিচ্ছু বোঝা যায় না। এমনি চলবে না বস।
তোমার কাজ করার জায়গাটা মিনিমাম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, বেশি কিছু দরকার নাই। তুমি কয়টা বই রাখো সেখানে, খাতা কলম রাখো, আর কাজ করার জন্য একটা ল্যাপটপ রাখো, that's it. আর এনভায়রনমেন্টের মধ্যে কিন্তু তোমার ফ্রেন্ড সার্কেলও পড়ে। কিছু পোলাপান আছে একদম ব্যাড বাস, এদের সারাদিন লো এনার্জি, সারাদিন এরা ডিমোটিভেটেড থাকে। তুমি এদের কাছে যাবা, তোমাকেও ডিমোটিভেটেড করে দিবে। মামা আমার তো অমুক সমস্যা, আমার তো এইটা হইতেছে না, আমার তো ওইটা হইতেছে না, দুনিয়ার কাহিনী শোনাবে তোমাকে। এগুলা শোনার টাইম নাই বস। আবার সবার ফ্রেন্ড সার্কেলে এরকম কিছু পোলাপানও থাকে যারা মেয়ে মানুষ নিয়ে অশ্লীল আলাপ আলোচনা করে। এই অধমগুলার থেকে দূরে থাকবে, কারণ এদের লাইফে কোনো পারপাস নাই। তুমি যখন অশ্লীল কিছু দেখতেছো সেইটা যেমন তোমার ব্রেইনে ইফেক্ট ফেলতেছে, অশ্লীল কথা শুনলেও সেটা তোমার ব্রেইনে ইফেক্ট ফেলে। এই আজাইরা পোলাপানগুলা যারা সবসময় উল্টাপাল্টা আলাপ করতে থাকে, এদেরকে তোমার লাইফ থেকে একদম কিক আউট করে দাও। Pillar 4, master the art of being bored. একবার আশপাশের অবস্থাটা দেখছো বস, চারিদিকে গেঞ্জাম, কে কি করতেছে কিছুই বোঝা যায় না, সবাই ডিস্ট্রাক্টেড। আমাদের লাইফের কোনো ক্লিয়ার ভিশন নাই, জাস্ট কোনো মতো দিনগুলা পার করতেছি আমরা। একটু শান্ত হয়ে বসে যে নিজেদেরকে নিয়ে ভাববো সেই সময়টা নাই আমাদের। যখনই আমাদের কিছু করার থাকে না, আমরা ফোনটা হাতে নিয়ে স্ক্রল করা শুরু করে দেই। এখন একটা মানুষ সারাদিন প্রোডাক্টিভ থাকতে পারে না, সে মাঝে মধ্যে বোর ফিল করবে। তুমি যখন বোর ফিল করতেছো তখন নিজেকে একটু সময় দাও, নিজেকে নিয়ে ভাবো। এই সময় বাইরের কোনো কোলাহল নাই, জাস্ট তুমি আর তোমার থটস। আমি যখন মাঝে মধ্যে বাইরে একা হাঁটাহাঁটি করি, সেই সময় আমার মাথায় অনেক ক্রিয়েটিভ আইডিয়া আসে, কারণ সেই সময় কোনো গেঞ্জাম নাই, কোনো আজাইরা ভেজাল নাই, জাস্ট তুমি আর প্রকৃতি। তাই মাঝে মধ্যে বোর লাগলে রাস্তায় একা একা হাঁটো, সাথে একটা নোটবুক আর একটা কলম রাখিও, যদি কোনো আইডিয়া আসে সেটা লিখে ফেলিও এখানে। Just be in the moment. আর যখনই ফোনটা হাতে নিতে মনবে তুমি জাস্ট একটা মিনিট ওয়েট করবে। এই এক মিনিট তুমি চোখ বন্ধ করে ভাববে যে আগামী 2 বছরে তুমি নিজেকে কোন পজিশনে দেখতে চাও। সেই পজিশনে যাওয়ার জন্য এই ফোনটা একটা বাধা, এটা একটা স্লো পয়জন যেটা ধীরে ধীরে তোমাকে ধ্বংস করতেছে। একটা ফোন ছাড়া সময়গুলো পার করা আমাদের জন্য অনেক কঠিন হয়ে গেছে। আমি নিজেও স্মার্টফোন ইউজ করি না, প্রথমে অনেক প্যারা লাগতো, কিন্তু ধীরে ধীরে অভ্যাস হয়ে গেছে। তোমার যদি একটা ক্লিয়ার মিশন এন্ড ভিশন থাকে, এই আজাইরা জিনিসগুলো নিয়ে তুমি অত প্যারা খাবে না। কিন্তু তোমার যদি কোনো ক্লিয়ার গোলই না থাকে, তুমি যদি এটাই না জানো যে তুমি কি করতে চাও, তাহলে বহুত ভাবে তোমার এনার্জি আর সময় নষ্ট হবে। Pillar 5, controlled reward. সারাদিন সবকিছু থেকে ডিটাচড হয়ে আমরা কিন্তু কাজ করতে পারবো না, তাই একটা স্পেসিফিক টাইমে তুমি সোশ্যাল মিডিয়াতে ঢুকো। আমাদের মেইন টার্গেট হচ্ছে একটা লিমিটের মধ্যে আসা, আমাদের শরীরের কন্ট্রোল ফিরে পাওয়া। কারণ আমাদের শরীরের কোনো কন্ট্রোল আমাদের কাছে নাই। ফোন নিজে নিজে আমাদের হাতে চলে আসে, নিজে নিজে আমরা যাই পর্ন সাইটে ঢুকি, আমরা বুঝতেছি আমাদের ক্ষতি, তাও এটা করতেছি, কন্ট্রোল নাই যে আমরা আমাদের নফসের গোলাম হয়ে গেছি। এই গোলামি থেকে আমাদেরকে বের হতে হবে। ধরো তুমি খুব মনোযোগ দিয়ে 2 ঘন্টা কাজ করলে, এখন তুমি 10-15 মিনিটের জন্য ফেসবুকে ঢুকতে পারো, ইউটিউবে একটা ভিডিও দেখতে পারো, কিন্তু এই 10 মিনিট যায় যেন 1 ঘন্টা না হয়ে যায়, এইটা খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে বস, পর্ন এডিকশনের মেইন ট্রিগার কিন্তু এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াগুলো এখন অশ্লীলতার ফ্যাক্টরি হয়ে গেছে। এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে সস্তা ফেমের জন্য মানুষ নিজের সব থেকে দামি জিনিসটা, নিজের ইজ্জতটা বিক্রি করে দিচ্ছে। কি বেহায়াপনা এই সোশ্যাল মিডিয়াগুলোতে।
চার পাঁচটা অশ্লীলতার বিষে ভরে গেছে বস। সাবধান থাকতে হবে তোমাকে আমাকে। মনে রাখবে, you are a man on a mission. তোমাকে এই মিশন থেকে সরানোর জন্য এই গোটা সিস্টেম কাজ করতেছে। সবাই চায় তোমার মাথায় অশ্লীলতার বীজ ঢুকাই দিতে, কারণ তোমাকে মারতে গুলি করতে হবে না, তোমাকে ধ্বংস করার জন্য তারা তোমার মধ্যে অশ্লীলতা ঢুকাই দিচ্ছে। তাই সাবধান হয়ে যাও বস। কোনো অশ্লীল কন্টেন্ট তোমার সামনে আসলে সরাসরি রিপোর্ট মারে দাও। তুমি যেই জিনিসগুলো দেখবে সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম তোমাকে সেই জিনিসগুলাই দেখাবে। সোশ্যাল মিডিয়ায় যেমন খারাপ জিনিস আছে, ভালো জিনিসও তো আছে, তুমি সেগুলো ফলো করো। তুমি আহমদুল্লাহকে ফলো করো, তুমি মিজানুর রহমান আজহারিকে ফলো করো, যারা এআই স্পেশালিস্ট আছে তাদেরকে তুমি ফলো করো। একটু চিন্তা করে দেখো বস, এই সময়ে সাকসেসফুল হওয়া কত ইজি। সবাই সস্তা সুখের পিছে ছুটতেছে। তুমি প্রত্যেকটা দিন একটু একটু করে নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করো। একদিনে সব ঠিক হয়ে যাবে না বস, ধৈর্য ধরে তোমাকে কাজ করতে হবে। তুমি যদি তোমার শরীরটাকে কন্ট্রোল করতে পারো, then you are a king. জীবনটা অনেক ছোট বস, তাই সময়গুলো নষ্ট করিও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা হিসেবে বানাইছেন, কিন্তু দিনে দিনে আমাদের কাজ হয়ে যাচ্ছে সব থেকে নিকৃষ্ট। তাই কে কি বললো, কে কি করলো এগুলা দেখতে যাইও না, নিজের মতো করে নিজের জীবনটা গুছায় নাও। 2026 আমাদের সবার সেরা বছর হবে ইনশাআল্লাহ। আরেকটা কথা হচ্ছে বস, আমরা কেউই কিন্তু এই পৃথিবীতে থাকবো না। আমাদের ভালো কাজগুলোর মাধ্যমে মানুষ আমাদেরকে মনে রাখবে। আমরা চাই মানুষের দোয়ায় বেঁচে থাকতে। আমাদের টার্গেট হওয়া উচিত যত বেশি সংখ্যক মানুষকে নিয়ে জান্নাতে যাওয়া। তাই যারা নামাজ পড়ো না, তোমার কাছে সর্বপ্রথম নিউ ইয়ার রেজলিউশন এটা হওয়া উচিত যে এইবার তুমি নামাজ ধরবেই ইনশাআল্লাহ। তুমি নিজে যেমন নামাজ পড়বে, সেই সাথে তুমি আরো মানুষকে দিনের পথে ডাকবে। তুমি মাথা নত করবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তুমি আত্মসমর্পণ করবে সেই সর্বশক্তিমান সত্তার কাছে যিনি এই বিশ্বজাহানের মালিক। আল্লাহ চাইলেই তোমাকে দুনিয়ার বুকে সম্মানীয় করে দিবেন ইনশাআল্লাহ। চেষ্টা করতে থাকো, তুমি পারবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।